হ্যালো এভরিওয়ান, এখানে সেমাই পিঠা রান্না করব। বেশি দুধ দিয়ে আমি সেমাই পিঠাটা রান্না করব। দেখে তো বুঝতেই পারছেন। হ্যাঁ, এইখানে 2 কাপ চালের গুঁড়া নেওয়া হয়েছে। এখানে কড়াইতে গরম পানি বসাই দেওয়া হয়েছে, স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি। এইখানে চালের গুঁড়ার সঙ্গে 2 চামচ ময়দা আমি একসঙ্গে মিশিয়ে এই পিঠাটা বানাবো। এখানে পানি গরমটা আমার হয়ে গেছে, পানি গরমে বলক এসে গেছে। এখানে যে চালের গুঁড়া আর ময়দাটা একসঙ্গে মিশিয়ে আমি আটার ডোটা বানিয়ে নেব, আটাটা কাড়াই নেব। এখানে আটাটার অনেক ভালোভাবে আটাটা কাড়াইতে হবে না পিঠাটা জন্য। এখানে আটাটা আমার কাড়ানো হয়ে গেছে। এখন আমি পিঠাটা বানাবো। আমি কিন্তু অতটা ভালো পারি না, তারপর আমি চেষ্টা করতেছি বানাবার জন্য সেই পিঠাটা। এখানে গ্রামের ভাষায় বলে সই পিঠা, আর অনেকে সেমাই পিঠা নামেও চেনে। দেখেন আমি মানে পারতেছি না বানাবা, তারপর আমি চেষ্টা করতেছি বানানোর জন্য। আমার পিঠাটা অতটা ভালো হইতেছে না, তারপরও আমি চেষ্টা করি, তারপরে দেখি একবার না পারলেও এবার নাই পারলাম না, পরে ঠিকই পারবো। এক এক করে এই যে আমার পিঠাগুলা সব বানানো হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে আমার পিঠাগুলা, না? একটার গায়ের সাথে আর একটা গায়ে কিন্তু মিশে নাই। পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে বানানো একদম। আমি ভাবতে পারিনি যে আমি এইরকম পিঠা বানাবো। এখানে 2 কেজি দুধ আছে জ্বালানো। এখানে কড়াই বসাই দিচ্ছি, পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। পানিটা অনেকটাই বলক এসে গেছে। আর এখানে খেজুরের পাটারি গুড় নেওয়া হয়েছে। গুড় দেওয়ার চিনি দেওয়া আমি এই সেমাই পিঠাটা রান্না করবো। এখানে আমার রস পানিটাও বলক এসে গেছে, অনেকটাই বলক এসেছে। স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে শুধু গুড় দিয়েও এই পিঠাটা রান্না করতে পারেন। আমি এখানে 2 চামচ চিনি অ্যাড করে দিচ্ছি, তাহলে পিঠাটা খেতে অনেক মজা হবে। আর এই যে আমার সেমাই পিঠাটা পানির সঙ্গে একসঙ্গে আমি এখন দিয়ে দেবো পানির সাথে। দেখেন একটা গায়ের সাথে আর একটা পিঠা কিন্তু লাগে নাই। এখন সব পিঠা আমি এইভাবে এক এক করে দিয়ে দেবো পানির সাথে। দেখেন দেখতে কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেকই মজা ছিল এই পিঠাটা। এই পিঠাটা আমার অনেক পছন্দ, মানে আমার কি বলবো, আমি এই পিঠাটা আমার অনেকই পছন্দ লাগে। আপনারা এই পর্যায়ে চাইলে নারকেলও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি নারকেল ব্যবহার করব না। এখানে আমি 2 কেজি দুধ জ্বালাই নেওয়া হয়েছে। এখানে আমি এক এক করে দুধ, সব দুধটুক দিয়ে দেবো পিঠার সঙ্গে। এই পিঠাটা যত দুধ দেবেন ততই পিঠাটা খেতে অনেক মজা লাগবে, অনেক স্বাদ হবে।
এই যে আমার ফাইনাল রূপ পিঠার, দেখেন কত সুন্দর কালার হয়েছে। পিঠাটা আমার হয়ে গেছে, এখন আমি নামাই নেব। দেখে কি জিভে জল এসে গেছে? জলে এসে যাবে। এই পিঠাটা মানে যে দেখবে তারই জিভে জল এসে যাবে। এই যে আমার পিঠার ফাইনাল লুকটা কেমন হয়েছে, পিঠাটা খেতে কিন্তু অনেকই মজা ছিল।
এই পিঠাটা কার কার পছন্দ একটু কমেন্টে জানাবেন, আর আমার রান্নাটাও কেমন হয়েছে সেটাও আপনারা কমেন্টে জানাবেন। খেতে কিন্তু অনেক মজা ছিল, লোভনীয় ছিল অনেক। দেখেন পিঠাগুলা কি সুন্দর হয়েছে, একটা পিঠা কিন্তু আমার ভাঙ্গে নাই, পুরো আলাম আলাম রয়েছে পিঠাগুলা। কিভাবে ভাপ উঠতেছে পিঠার উপর দিয়ে, অনেকটা লবণী লবণী হয়েছে, সত্যি অসাধারণ হয়েছে এটা। মানে আমি ভাবতেই পারিনি যে আমার পিঠাগুলা একদম এইরকম হবে। খেতে মানে অনেক মজা ছিল, আমার বাসার সবাই অনেক পছন্দ করছে এই পিঠাটা। দেখেন একটা পিঠা যদি ভাঙ্গে, একটা পিঠাও কিন্তু ভাঙ্গে নাই। দেখেন সব পিঠাগুলো কিন্তু আমার আলাম রয়েছে, সব পিঠাগুলো আলাম। তাহলে আমার পিঠাটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্টে আমাকে জানাই দিন। আজকের মতন এইখানে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।